আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি iFTEYAN Furniture থেকে সিনিয়র ম্যানেজার সোহেল বলছি। আমি কিছু প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। এই প্রোডাক্টগুলো আমাদের একদমই কোয়ালিটি ফুল। এগুলো হচ্ছে সেলুন চেয়ার, যেমন আপনার জেন্টসের জন্য আপনার পুরো একদম 100% কোয়ালিটি ফুল। যেমন আপনি দেখুন, আমি আপনাকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে পুরো একদম সলিড ফর্ম। হ্যাঁ, সলিড ফর্ম। আর হচ্ছে আপনার পিছনে যে আমাদের ঘাড়ার স্ট্যান্ডটা আছে, এই স্ট্যান্ডটা হচ্ছে আপনার অরিজিনাল অ্যাসেস, একদম অরিজিনাল অ্যাসেস। এটা আপনার মরিচা ধরবে না, কোনো কিছুই হবে না। আর নিচে যে আমাদের বেস রডটা আছে, এটা হচ্ছে আপনার চেয়ারে যেটা কাজ করে, এটা হচ্ছে বেলজিয়াম রড। এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম থেকে ইম্পোর্ট করা। আপনার উপরে বুশ আছে, ভিতরেও বুশ আছে। আর আমাদের এটা 10 বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে। আপনার যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, 10 বছর আপনি ফ্রি সার্ভিস পাবেন। আর আমি আপনাকে আরেকটা চেয়ার দেখাচ্ছি, এটা হচ্ছে নিউ লুক চেয়ার। এটা হচ্ছে চাইনিজ হাতা। দেখুন কত সুন্দর একটা লুক এসেছে। এটা হচ্ছে আপনার, এটাতেও আপনার চাইনিজ স্ট্যান্ড ঘাড়া আছে। হ্যাঁ, এটা তো আপনার 10 বছর পর্যন্ত আপনার ওয়ারেন্টি থাকবে। যেই কোনো সমস্যা হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও বিভিন্ন ধরনের কালার আছে, এগুলো সব আমাদের চাইনিজ র্যাক্সিন দিয়ে করা। আপনাদের যে কোনো আপনাদের পছন্দ মতো যদি আপনারা মানে কাস্টমাইজ করে নিতে চান তো কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন এটাও এক কাস্টমার আমাদের কাস্টমাইজ করে দেওয়া আছে। আর এখানে আমাদের স্টিকার লাগানো আছে, লোগো দেওয়া আছে iFTEYAN Furniture-এর। আমি আপনাদেরকে আমাদের শোরুমের লোকেশন দিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে 38 নং গোলকপাল লেন, মালিটোলা, ইংলিশ রোড, বংশাল থানার পিছনেই। বংশাল থানার পিছনে আমাদের তিনটা শোরুম আছে। তিনটা শোরুমের থেকে আপনি যে কোনোটার মধ্যেই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।